এবং একই সঙ্গে উনি সকলের সামনে উনার এই বক্তব্যের জন্য ক্ষমা প্রার্থনা করবেন। এই প্রতিবাদে আমরা আজকে এই মৌন মিছিলের আয়োজন করেছি। আমরা ফুটবলার এবং ফুটবলের সঙ্গে যারা সংশ্লিষ্ট, আমরা সবসময় ভদ্র এবং আবারও আবার প্রমাণ করতে চাই এই মিছিলের মাধ্যমে আমরা আমরা যে ভদ্র, এটা আবার প্রমাণ করতে চাই। আমাদের মিছিল থেকে কোনো ধরনের অশালীন বক্তব্য, অশালীন স্লোগান আমরা কিচ্ছু করবো না। আমরা মৌনভাবে যাব, আমাদের উঠতে হবে। আমরা এখান থেকে এনএসসির গেট দিয়ে বেরিয়ে না না স্টেডিয়াম প্রদক্ষিণ করে এনএসসির গেট দিয়ে আমরা প্রেস ক্লাবে এখান থেকে ইউটার্ন নিয়ে প্রেস ক্লাব ইউটার্ন নিয়ে আমরা পল্টন মোড়ের জিরো পয়েন্টে আবার এখানে এসে আমাদের মিছিল সমাপ্ত ঘোষণা করব। আর এর মধ্যে আমাদের মিছিলের পর যদি জনাব আসিফ আকবর উনি যদি যথাযথ আমাদের চাহিদা মতো যদি কোনো ব্যবস্থা না নেন বা উনি যদি কোনো পরবর্তী পদক্ষেপ না নেন, তাহলে আমরা তিন দিনের ভিতরে আমাদের আমাদের মুরব্বিয়ান যারা রয়েছেন সব সকলের সঙ্গে এবং সকল পক্ষের সঙ্গে আলোচনা করে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। সকলকে এখন মিছিল শুরু করার জন্য অনুরোধ করছি। আমি মনে করি যে।